স্বামীর যখন টাকা থাকে না তখন শ্বশুর বাড়ি বলেন আর বাপের বাড়ি বলেন, বন্ধু বান্ধব তো দূরের কথা, নিজের কাছের আত্মীয় স্বজনরাও এক আনারও কেউ মূল্য দেয় না। সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি, আর আমিই তার বাস্তব প্রমাণ।
বিয়ের
এর আগে আমার স্বামী একটা বড় কোম্পানিতে চাকরি করত, অনেক টাকা বেতন পেত। তখন নিজের বলতে সে কিছুই রাখেনি, যা বেতন পেত নিজে খেয়ে দিয়ে সব টাকা তার মা বাবাকে দিত। তারাও তাদের মতো করে জায়গা জমি কিনতো তাদের নামে।
বিয়ের
এর আগে আমার মা বাবাও দেখেছিল যে ছেলে অনেক বড় চাকরি করে, অনেক বেতন পায়, সেখানে হয়তো আমাদের মেয়ে সুখেই থাকবে। তার জন্য কোনো কিছু না ভেবেই অনেক ডিম্যান্ড দিয়ে আমাকে তার সাথে বিয়ে দেয়। কিন্তু ভাগ্যবশত বিয়ের দুই মাস পরেই আমার স্বামী চাকরিটা হারায়। তার নিজের বলতে সে কোনো ব্যাংক ব্যালেন্স কিছুই রাখেনি। ও আমাকে হঠাৎ একদিন ফোন করে বলতেছে আমার চাকরিটা আর নেই। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি কাউকে তখন বলিনি। চলে যাওয়ার পর ওইখানে প্রায় এক মাসের মতো ছিল। অন্য কোম্পানিতে চাকরি করার জন্য যোগাযোগ করছিল, কিন্তু কোনোভাবে চাকরি হচ্ছিল না। তারপর সে গ্রামের বাড়িতে চলে আসে। তারপরে এই কথা ওর মা বাবা সবাইকে জানায়। ওরা তো ভীষণ রাগ করছিল, আমিও অনেক টেনশন করছিল।
আমার
আমি তাকে বারবার বোঝানোর চেষ্টা করছিলাম যে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু কি আর ঠিক হলো। পাঁচ মাস, ছয় মাস, সাত মাস এভাবেই কেটে গেল। সে এমন কোনো জায়গা নেই, এমন কোনো বন্ধু বান্ধব নেই তাদের সাথে যোগাযোগ করেনি। এদিকে আমার বাবার বাড়ির সবাই জেনে গেল। তারাও অনেকটা রাগী হয়েছিল, কারণ নতুন নতুন বিয়ে হয়েছে, আমার স্বামী আমাকে কিছুই দিতে পারতেছে না। এদিকে ওর বাবা মায়ের কাছে ওরা আগে সব টাকা ছিল, কিন্তু তারাও হাত খরচের জন্য এক টাকাও দিত না। আমি যে তার নতুন স্ত্রী, আমাকে যে তার কিছু দিতে হবে, কাপড় চোপড় আমি কিছুই পেতাম না। তারপরেও আমি আমার হাজব্যান্ডকে বলতাম তুমি চিন্তা করো না, আমার কিচ্ছু লাগবে না। আবার সংসার চলতো তার বড় ভাইয়ের টাকায়। তার বড় ভাইয়ের বউ এটা কোনোভাবে মেনে নিতে পারতেছিল না যে আমার স্বামী বসে বসে খাচ্ছে, আমি খাচ্ছি, আমরা দুজনেই সংসারে কোনো টাকা না দিয়েই খেয়ে যাচ্ছি।
আমার
শ্বশুর শাশুড়ি এমন এমন কথা বলতো, বুকটা ফেটে কান্না বের হয়ে যেত। যখন আমরা খেতে বসতাম তখনও আমার যা বলতো, বিনা টাকায় আর কি খাওয়া যায়, যেটা খেতে পারতেছে ওটাই এনাফ। যেই মাছের পিসটা আমার স্বামী খায় না তখন তাকে সেটাও খেতে হতো।
এক
একেই তো আমরা দুজন আমার শ্বশুরবাড়ির উপর বড় বোঝা হয়ে আছি, তার মধ্যে আমি আবার প্রেগনেন্ট হয়ে গেলাম। এটা তো আমাদের মাথায় অনেক বড় চিন্তা ছিল। তারপরে আমার হাজব্যান্ড অনেক খুশি ছিল যে আমাদের সন্তান হবে।
শান্তি
শান্তিতে গিয়ে যে একটু বাপের বাড়িতে থাকবো সেটাও আর থাকা হতো না, কারণ সবাই আমার মা বাবাকে আমাকে বলতো ছেলে নাকি অনেক বড় চাকরি করে, তাহলে এখন বাড়িতে বসে কি করে।
বিয়ের
এরপর আমার স্বামী আমাকে দুইটা থ্রি পিস কিনে দিয়েছিল। এই দুইটাই আমি বারবার পরে যেতাম।
আর আমার বিয়ের আগে যে কাপড়গুলো ছিল ওগুলো ব্যবহার করতাম। এগুলো দেখে সবাই হাসাহাসি করতো। এর জন্য আমি আমার বাবার বাড়িতে গেলে বাইরে বের হতাম না। যদি বের হতাম তাহলে বলতো, তোর হাজবেন্ড নাকি অনেক স্যালারি পায়, তাহলে এই দুইটা ড্রেস ছাড়া কি আর তোর ড্রেস নেই? আর বিয়ের আগের কাপড়গুলো কেন তুই পরিস? আমার কাছে বলার মতো কোনো উত্তর ছিল না। আমি তার জন্য যখন আমি আমার বাবার বাড়িতে যেতাম তখন আমি বাড়ি থেকেই বের হয়ে যেতাম না। আর তার জন্য একটা সময় আমি আমার বাবার বাড়ি যাওয়াই বন্ধ করে দিয়েছিলাম। আমার বাচ্চাটা পেটে থাকা অবস্থায় আমি কারো কাছ থেকে তেমন একটা যত্ন পেতাম না। বাড়ির কাজ করে খেতে হতো, কারণ আমার স্বামী তো কিছু করে না। আমার হাজবেন্ড বলতে চেয়েও বারবার বলতে পারে না, কারণ তার বলারও তো কোনো মুখ নেই। সে যদি একবার বলতো তুমি ভারী কাজ করো না, কিন্তু আমার শাশুড়ি তখনই তার উত্তর দিয়ে দিত।
শাশুড়ি বলতো, একই তুই তো নিজে কোনো কাজ করিস না, আবার তোর বউকে কি তুই কোনো কাজ করতে দিবি না? যদি তোর ইচ্ছা থাকে তাহলে তুই তোর বউকে নিয়ে একদম বাড়ি থেকে বের হয়ে যা। এটা নিয়ে মা ছেলে দুজনে লেগে যেত। এটা দেখে আমার খুব খারাপ লাগতো। প্রেগনেন্সি সাত মাস পর আমার কাজ করতে খুবই কষ্ট হতো, তারপরেও কাউকে কিছু বলতাম না। দেখতে দেখতে আমার কোল জুড়ে একটা কন্যা সন্তান এলো। আমার স্বামী যে তাকে একটা কাপড় কিনে দেবে সেই সামর্থ্যটাও ছিল না। মানুষ কিনে দিত, কিন্তু দেখতাম ওর খুব খারাপ লাগতো, অনেক কান্না করতো, কারণ তার নিজের মেয়েকে এখন সে কিছুই কিনে দিতে পারতেছে না। একটা সময় ছিল তার মেয়েকে সে হাজারটা কাপড় কিনে দিতে পারতো, কিন্তু বর্তমানে বাস্তব জীবনে বাস্তবে তার সন্তানকে একটা কাপড়ও কিনে দিতে পারতেছে না।
সাত দিনে যে মেয়ের আকিকা করতে হয় এটা তো কেউ করেনি। তারপরে আমার মেয়েটার যে চুল ফেলাতে হবে তার জন্য একটা দিন নাপিতকে আনতে হবে, তার টাকাটা পর্যন্ত কেউ আমাদেরকে দেয়নি।
তবে
তবে মেয়েটা হওয়ার পর হঠাৎ ওর বাবা চাকরি হয়ে যায়। এখন আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। একটা সময় আমাদেরকে এক আনারও মূল্য দিত না, তারা এখন আমাদেরকে মাথায় করে রাখে।